মহকুমায় প্রশাসনের সামাজিক উন্নয়নমূলক কর্মশালাতে বক্তব্য রাখতে গিয়ে বিতর্কিত ও বিস্ফোরক মন্তব্য বর্ষীয়মান তৃণমূল বিধায়কের। রাজনীতি করে খাওয়ার জায়গা নয়, রাজনীতিতে বিনিয়োগ করে ফেরত পাওয়ারও জায়গা নয়। রাজনীতির পেশা না করে নেশা করুন, মূল জিনিস মানুষের সেবা করুন। আর সেটা না করে অনেক নেতাই এখন ব্যবসা করে ধান্দা করছে। এই বক্তব্য নিয়ে উঠছে প্রশ্ন, বর্ষীয়মান বিধায়ক কাদের নিশানা করল? দলের অন্যান্য নেতাদের তবে কি তিনি ক্ষুব্ধ? শুরু হয়েছে তরজা। বুধবার চাঁচল মহকুমার প্রশাসনের উদ্যোগে চাঁচল সদর দপ্তরে একটি বেসরকারি অতিথি আবাসনে সামাজিক কল্যাণমূলক এবং প্রশাসনিক কর্মশালার আয়োজন করা হয়। আর এই কর্মশালাতে মূল আলোচ্য বিষয় ছিল তিনটি: রক্তদান শিবিরের এবং বৃষ্টির জল অপচয় না করে ভূগর্ভস্থ জলস্তর বৃদ্ধির চেষ্টা, বৃক্ষরোপণ এবং মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মহকুমার বিধায়ক, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং পঞ্চায়েত প্রধানদের আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানের শুরুতেই মহকুমা শাসক সৌভিক মুখার্জি রক্তদান থেকে শুরু করে বৃক্ষরোপণ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে দেখা যায়। তার বক্তব্যের শুরু করেন বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাতুয়া বিধানসভার বর্ষীয়মান তৃণমূল নেতা বিধায়ক সমর মুখার্জি বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমার মতো অনেক নেতা আছে যারা রাজনীতির নামে ব্যবসা করছে। রাজনীতির মূল লক্ষ্য সেবা এবং মানবিক, কিন্তু সেবায় স নেই, মানবিকতার ম নেই। শুধুমাত্র ধান্দা করে খাওয়া, নদী থেকে মাটি তুলে ব্রিজ দিয়ে ওভারলোডিং গাড়ি যাচ্ছে, আর সেই মানবিকতা বজায় রাখতে রাজনীতি করুন, তবে মমতা ব্যানার্জির লক্ষ্য সফল হবে। এটা পেশা ভেবে নিয়ে বিনিয়োগ করবেন না। তার বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এছাড়া এদিন প্রশাসনিক কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক সপ্তর্ষি ভাদুড়ী, জেলা পরিষদের সহকারী সভাপতি টি এম রফিকুল হোসেন এবং
এখানে আমরা সবাই রাজনীতিবিদ। আমি স্যার এই তিনটা কোয়ালিটির আগে আমার যেটা মনে হয়েছে
প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। জনপ্রতিনিধিরা কর্মশালার বিষয় নিয়ে প্রত্যেকে নিজেদের মধ্যে বক্তব্য তার গুরুত্ব তুলে ধরেন।
যে আমি সমর মুখার্জি রাজনীতি
মহকুমা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বক্তব্য প্রসঙ্গে সমর মুখার্জি তেমন কিছু না বললেও তিনি জানান, আমি যদি মনে করি বড়লোক হব তবে ব্যবসা করব, রাজনীতি কেন আসবো?
রাজনীতি ব্যবসার জায়গা নয়। আমার মনে হয়েছে রাজনীতির প্রথম কথা হচ্ছে সেবা,
রাজনীতি মানে সেবা আর মানবিক, তাই সকলেই এটা মেনে চলা উচিত।
তারপরে হচ্ছে মানবিকতা,
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তারপরে ধান্দাপানি আমরা করি, ওটা তো থাকবেই, কিন্তু ওটা কিন্তু মূল নয়। রাজনীতিবিদদের প্রথম কথা হচ্ছে সেবা, তারপরে মানবিকতা। অনেক আমার মতো অনেক নেতাকে আমি দেখছি সেবার স নাই, মানবিকতার ম নাই, খালি কুণ্ঠে কামাবো। এইটা আমাদেরকে সবাই না, এই আমার মতন সমর মুখার্জির মতন এমএলএ এর ধান্দাই হচ্ছে সেবা না, মানবিকতা না, how to earn money. কীরকম? যেমন ধরেন একটা নদী, একটা ব্রিজ আছে, আমি আমার সাঙ্গপাঙ্গ দিয়ে ওই নদী থেকে মাটি তুলছি, মাটি তো আমার সাঙ্গপাঙ্গরা মাটি তুলছে ঠিক আছে, আমার পয়সা আসছে ঠিক আছে, কিন্তু সমাজটার কি হবে? যেমন ধরেন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, N H one three one A চারশো সাতাশি কোটি টাকা দিয়ে একটা সেতু হলো কাটিহার টু মালদা। আমি নেতা, আমি মাটি তুলালাম, কিন্তু আমি ভাবছি না যে ওই যে মাটি কুটার টাকাটা, এটা আমার ব্যাংক ব্যালেন্স বাড়লো, আমার চেহারা চাকচাকি হলো, কিন্তু এই যে যোগাযোগ, এই ব্রিজটা ভেঙে পড়বে। যেমন অনেক গ্রামে মায়েদের দেখি, আগে সেবা, মানবিকতা, তারপরে ধান্দা। তাই আমি গাঁয়ের চাষা লোক, ওই দিরাতে বাড়ি বালুর চরে, তবে ঠিক শুদ্ধ ভাষা আসে না। তো আমার বিনীত অনুরোধ, সেবা, মানবিকতা, এইটা যদি আমরা পালন করি, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা চাইছে, এই লাইনটা যদি আমরা মনে রাখি, তাহলে হয়তো, যেমন ধরেন রাস্তা দিয়ে আসছে, একটা অ্যাক্সিডেন্ট হলো, আমি সমর মুখার্জি লাটের বেটা লাট, আমি দেখে ভেঙে গেলাম না, ওখানে গাড়িটা দাঁড়া করিয়ে ওই রুগীটাকে বের করে যদি আমরা হসপিটালে পাঠিয়ে দিই। তাই রতুয়া আমি টাকা দিয়ে সুজাপুরের এমএলএ হয়ে গেলাম, কেন? আমি ইনভেস্টমেন্ট করছি। আমি আরো কিছু করে মন্ত্রী হয়ে গেলাম, কারণ আমি ইনভেস্টমেন্ট করছি। ইনভেস্টমেন্টে তো রিটার্ন নিবই। অতএব রাজনীতি ইনভেস্টমেন্টের জায়গা না, দেওয়ার জায়গা। সবাইকে ধন্যবাদ।
আপনি একটা আহ, বললেন যে মানব রাজনীতিতে রাজনীতিতে জায়গায় পেশা করছে, সমাজ সেবা থেকে দূরে থাকতে।
মানে আপনি একটা বার্তা দিলেন যে সেবাটাই মূল, সেবা করছে না, ওনাকে ই করছে, কি বলবেন এটা নিয়ে?
দেখো, আমরা রাজনীতি করতে যারা এসছি, আমাদের সেবা এবং মানবিকতা, এটাই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নির্দেশ। ধরো আমি বড়লোক হতে এসেছি, রাজনীতি করে কেন বড়লোক হবো? বড়লোক তো আমি ব্যবসা করে হবো। রাজনীতি মানে সেবা এবং মানবিকতা, এটা তো।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।